নিয়ে চলে এলাম পুরনো জামা কাপড় ফেলে না দিয়ে ঘর সাজানোর দারুণ একটা আইডিয়া। তার জন্য আমি যেটা করেছি, এখন ঠান্ডা পড়ে গেছে আর ঠান্ডার সময় চেয়ারে বসতে খুব ঠান্ডা লাগে, তার জন্য একটা পুরনো ক্যালেন্ডার বা পেপার, সেটাকে আমি যে জায়গাটায় বসা হয় চেয়ারের সেই বসার জায়গায় সার্কেল মতন সেটাকে পেন দিয়ে বা পেন্সিল দিয়ে এঁকে নিয়ে একটা কাগজ বার করে নিয়েছি। এবং আমার এখন দরকার দুটো কভার, কারণ আমি বানাবো আজকে কুশন। তো তার জন্য আমি দুটো কভারের জন্য একটু ভালো দেখতে এমন কোনো একটা কাপড় পুরনো যেটা আমরা কাজে লাগাই না, তো আমার কাছে ছিল এই পুরনো চাদর যেগুলো এখন আর ইউজ করা হয় না, সেটাকে দিয়ে সার্কেল মতন করে পেপারটা বা ক্যালেন্ডারটা ওর ওপরে দিয়ে আমি ওটাকে সুন্দরভাবে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। যেহেতু কুশন বানাবো তার জন্য আমার দুটো কভার লাগবে, তো আমি এখন একই পদ্ধতিতে দুটো কভার কেটে নিচ্ছি। টোটাল এখানে আমি আজকে চারটে চেয়ারের জন্য কুশন বানাবো। এবং এই জামা কাপড়গুলো কিন্তু আমরা নর্মালি সত্যিই ফেলে দিই, খুব একটা কাজে আমাদের লাগে না। তো ফেলে না দিয়ে এইভাবে ঘর যদি সাজানো যায় কোনো খরচা ছাড়াই, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো দুটোকে কেটে নিয়েছি। এখন যেটা কাজ হলো, খুব ভালোভাবে এটাকে আমি চার পাঁচটা হালকাভাবে জাস্ট সেলাই করে নেবো। একটুখানি মুখ একটা জায়গা মাত্র ফাঁকা রাখবো, যেখান থেকে আমি এর ভেতরে দেবো পুরনো কাপড়। তো ডান হয়ে গেছে। আমি যেহেতু উল্টো পিঠ সেলাই করে নিয়েছিলাম, তো পিঠটাকে এখন সোজা করে নেবো। যে জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি সেই জায়গাটা দিয়ে খুব ইজিলি এটাকে এখন সোজা করে নেব। ডান হয়ে গেছে কুশনের কভার। এবার যেটা কাজ হলো, যে কাপ চাদরটা থেকে আমি কুশনের কভারটা বার করেছি সেই চাদরটার কিছু টুকরো বেঁচেছে এবং সেটা আরও বাদবাকি যত পুরনো জামা কাপড় আছে সেই টুকরো একটু ছোট ছোট করে কেটে নেবো। ছোট করে কেটে নিলে কি হয়, গদিরটা সব দিকটা সমান হয় এবং অনেকটা বেশি নরম হয়। গদির উঁচুটা নির্ভর করছে কে কতটা বেশি উঁচু করতে চান। আমি যেহেতু চেয়ারে পাতার জন্য করেছি তাই আমি খুব নর্মাল করব। তো ডান, আমি অনেক রকমের কাপড়ের মধ্যে কেটে নিয়েছি, বিভিন্ন সেল্ক আছে, এর মধ্যে গেঞ্জির কাপড় আছে, বিভিন্ন কিছু। এখন এটাকে সুন্দর করে কুশানটার মধ্যে ভরে দিচ্ছি। ডান হয়ে গেছে। এখন যে মুখটা খোলা আছে সেই মুখটাকে হাত দিয়ে মুড়িয়ে ভেতর দিকে দিয়ে এখন এটাকে সিম্পলভাবে সেলাই করে নেব। তো ডান হয়ে গেছে চেয়ারে পাতার কুশন। পুরনো জামা কাপড় ফেলে না দিয়ে এইভাবেই কিন্তু খুব সহজে ঘর সাজানোর জিনিস করে নিতে পারেন। সকলে খুব ভালো থাকুন। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।